আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটির বর্ণনা অধ্যায়ে আর একটি হাদিস নিয়ে আলোচনা করব। সহিহ শামাইল তিরমিজির আটষট্টি পর্বে, শামাইল তিরমিজির আটষট্টি পর্বে এবং সহিহ শামাইল তিরমিজির হাদিস নম্বর উনআশি। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাম হাতে আংটি পরিধান করতেন, এটার বর্ণনা। জাফর ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ বর্ণিত, তিনি বলেন তার পিতা হতে তিনি বর্ণনা করেন, অর্থাৎ মুহাম্মদ, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাম হাতে আংটি পরিধান করতেন। হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন এবং এই হাদিসটি মুসান্নাফ ইবনে শাইবার পঁচিশ হাজার ছয়শো তিয়াত্তর নম্বর হাদিস এবং শারহ সুন্নাহর হাদিস নম্বর তিন হাজার একশো সাতচল্লিশ। আমি আগে বলেছি সহিহ শামাইল তিরমিজির হাদিস নম্বর উনআশি, শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন। তারপর আমরা কি করলাম, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাঁ হাতে আংটি পরতেন এবং ওলামা কিরাম আহলে ইলমগণ বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো বাম হাতেও পড়তেন, বেশিরভাগ সময় ডান হাতে পড়তেন আংটি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং তিরমিজি রাহিমাহুল্লাহ ডান হাতে পড়ার হাদিসগুলোকে প্রাধান্য দিয়েছেন, হ্যাঁ, এই হাদিসগুলোকে প্রাধান্যযোগ্য বলেছেন। তো কখনো কখনো বাম হাতে পড়েছেন বলেই হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার দাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দেখেই এমন করেছেন, এটাই বোঝা যাচ্ছে। কখনো কখনো সৌন্দর্যের জন্য সৌন্দর্য বাঁ হাতে পড়তে পারে, তবে অধিকাংশ সময় ডান হাতে পড়া সুন্নাহ। এটা আমরা অনেকগুলো হাদিসের আলোচনায় পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে জানা এবং সঠিক দিন জানা, আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।